সুপ্রিয় শিক্ষার্থী, সকলকে ধন্যবাদ। অনার্স প্রথম বর্ষ ব্যষ্টিক অর্থনীতি এবং একাদশ দ্বাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আজকে আলোচনা করব। আলোচনার বিষয় মৌলিক অর্থনৈতিক সমস্যা, অর্থাৎ মৌলিক অর্থনৈতিক সমস্যা কয়টি, কি কিভাবে প্রশ্ন আসতে পারে আদি অন্ত সবই আলোচনা করা হবে। তো মৌলিক অর্থনৈতিক সমস্যা হলো কি? এই মৌলিক অর্থনৈতিক সমস্যা হলো, আমরা জানি আমাদের সম্পদ সীমিত আর অভাব অসীম। তো এই সীমিত সম্পদ দিয়ে অসীম অভাব পূরণ করা সম্ভব হয় না। তাই কি করতে হয় আমাদের? আমাদের যে এই সীমিত সম্পদ আছে, এই সীমিত সম্পদের নিয়োগ বিন্যাস করতে হয়। তাহলে এই সীমিত সম্পদের নিয়োগ বিন্যাস অসীম অভাব পূরণের জন্য সেটাকে বলা হয় মৌলিক অর্থনৈতিক সমস্যা। আমি আবার বলছি, দেখো যে অসীম অভাব পূরণের জন্য সীমিত সম্পদের নিয়োগ বিন্যাসকে মৌলিক অর্থনৈতিক সমস্যা বলে। আমাদের অভাব অসীম আর সম্পদ সীমিত। এই সীমিত সম্পদ কি করতে হয়? নিয়োগ বিন্যাস করতে হয়। তাহলে অসীম অভাব পূরণের জন্য সীমিত সম্পদের নিয়োগ বিন্যাসকেই মৌলিক অর্থনৈতিক সমস্যা বলে। তো মৌলিক অর্থনৈতিক সমস্যা আমাদের তিনটি। এক নম্বর হলো কি এবং কতটুকু উৎপাদন করতে হবে, কি এবং কতটুকু উৎপাদন করতে হবে। দুই নম্বর কিভাবে উৎপাদন করতে হবে, আর তিন নম্বর কার জন্য উৎপাদন করতে হবে। মাথায় রাখবে যে কি উৎপাদন করতে হবে কোনো জায়গায় এমসিকিউতে, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর এমসিকিউতে আসতে পারে যে কি উৎপাদন করতে হবে। এটা এক নম্বর কয়ে দিল, ক্ষয়ে দিল কতটুকু উৎপাদন করতে হবে, গয়ে কিভাবে উৎপাদন করতে হবে, ঘয়ে কার জন্য উৎপাদন করতে হবে। খেয়াল রাখবে এখানে এক নম্বরে হবে কি এবং কতটুকু, কি এবং কতটুকু উৎপাদন করতে হবে, সেটা হলো এক নম্বর সমস্যা। তো কি এবং কতটুকু উৎপাদন করতে হবে সেখানে আমরা কি দেখব? আমরা দেখব এরকম যে কোনো দেশে কোনো দ্রব্যের চাহিদা বেশি, আবার কোনো দ্রব্যের চাহিদা কম। যে দেশে দ্রব্যের চাহিদা বেশি সেই দেশ সেই দ্রব্যটা উৎপাদন করবে এবং উৎপাদন সম্ভাবনা রেখার এমন বিন্দুতে তারা উৎপাদন সিলেক্ট করবে যে বিন্দুতে উৎপাদন সর্বাধিক হয় ওই দ্রব্যটার। আমরা যদি একটা উদাহরণ দিই যে বাংলাদেশ আর পাকিস্তান, বাংলাদেশের প্রধান খাদ্য ভাত, তো এটা চাল ধান এখান থেকে আসে। আর পাকিস্তানের প্রধান খাদ্য রুটি, সেটা আটা বা গম এখান থেকে আসে। তো উৎপাদন সম্ভাবনা রেখার এমন একটা বিন্দু বাংলাদেশ উৎপাদন করবে যে বিন্দুতে ধানের উৎপাদন বেশি হয়। পাশাপাশি পাকিস্তান এমন বিন্দু নির্ণয় করবে, এমন বিন্দুতে উৎপাদন করবে যে বিন্দুতে গমের উৎপাদন বেশি হয়। তো বাংলাদেশ ধান উৎপাদনের জন্য সিলেক্ট করবে আর পাকিস্তান গম উৎপাদনের জন্য সিলেক্ট করবে। অর্থাৎ বাংলাদেশ বেছে নেবে যে বিন্দুতে ধান উৎপাদন বেশি হয় আর পাকিস্তান বেছে নেবে যে বিন্দুতে গম উৎপাদন বেশি হয়। তো আমরা যদি একটা উৎপাদন সম্ভাবনা রেখা দেখাই, তো সেখানে আমরা দেখব কি, আমরা যদি একটা দেখালাম এরকম, তো আমরা কি একটা উৎপাদন সম্ভাবনা রেখা দেখিয়েছি, যেখানে আমরা লম্ব অক্ষে দেখালাম ধান উৎপাদন আর ভূমি অক্ষে দেখালাম গম উৎপাদন। এবার ধান আর গমের উৎপাদন, তো এ বিন্দুতে ধান হয় বেশি, বি বিন্দুতে ধান হয় কম। অর্থাৎ এ বিন্দুতে ধানের পরিমাণ বেশি আর বি বিন্দুতে ধানের পরিমাণ কম। তাহলে বাংলাদেশ এ বিন্দুতে উৎপাদন করবে, কারণ বাংলাদেশের ধানের পরিমাণ বেশি দরকার গমের চেয়ে। পাশাপাশি পাকিস্তানের কথা যদি চিন্তা করি, পাকিস্তানে এ বিন্দুতে গম হবে কম আর বি বিন্দুতে গম হবে বেশি। তাহলে পাকিস্তান বি বিন্দুতে উৎপাদন করবে, কারণ বি বিন্দুতে গমের উৎপাদন বেশি হয়। তো আমরা যদি দেখি যে লম্ব এবং ভূমি দুইটা অক্ষে দুইটা দ্রব্য দেওয়া আছে, তাহলে আমরা বুঝবো যে কি এবং কতটুকু উৎপাদন করতে হবে। এক নম্বর সমস্যার কথা বলা হয়েছে। অর্থাৎ পরীক্ষায় এভাবে আসতে পারে প্রশ্নটা, যে একটা চিত্র দিয়ে দিল, চিত্র দিয়ে বলবে যে এটা মৌলিক অর্থনৈতিক সমস্যার কত নম্বর সমস্যা ব্যাখ্যা করো। তাহলে যদি দুইটা দ্রব্য থাকে, লম্বকে একটা এবং ভূমি অক্ষে একটা, দুইটা যদি দ্রব্য থাকে, তাহলে তখন আমরা বুঝে নেব যে এক নম্বর সমস্যায় কি এবং কতটুকু উৎপাদন করতে হবে। আমি পরের প্রশ্নে আসি যে কিভাবে উৎপাদন করতে হবে। তাহলে উৎপাদনের উপকরণ আমরা জানি চারটি: ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। তো ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। তাহলে আমরা কি ভূমি আর শ্রম দিয়ে প্রধান দুইটি উপাদান উৎপাদনের শ্রম এবং মূলধন, আমরা এই দুইটা যদি ধরি, তাহলে শ্রম এবং মূলধন, যে দেশের শ্রম বেশি, শ্রমিক বেশি লাগে এমন দ্রব্য তারা উৎপাদন করবে, আর পাশাপাশি যে দেশের মূলধন বেশি, মূলধন বেশি লাগে এমন দ্রব্য তারা উৎপাদন করবে।
অর্থাৎ আমরা যদি বাংলাদেশ বুঝি, তাহলে বাংলাদেশের কি উৎপাদনের পরিমাণ বেশি? আমরা জানি বাংলাদেশের ধান, বাংলাদেশের শ্রমের পরিমাণ অত্যধিক বেশি, তাই বাংলাদেশ কি করবে? শ্রম বেশি লাগে এমন দ্রব্য তারা উৎপাদন করবে। আর পাশাপাশি যদি আমেরিকায় ধরি, তাহলে আমেরিকার মূলধন বেশি, তাহলে মূলধন বেশি লাগে এমন দ্রব্য তারা উৎপাদন করবে। তো উৎপাদন সম্ভাবনা রেখার দুইটা বিন্দু কিভাবে বেছে নেবে? যে বিন্দুতে শ্রমিক বেশি লাগে সেই বিন্দুতে বাংলাদেশ উৎপাদন করবে, আর যে বিন্দুতে মূলধন বেশি লাগে আমেরিকা সেই বিন্দু <coughs> বেছে নেবে। আমরা একটা উৎপাদন সম্ভাবনা রেখা দেখাই, সেখান থেকে আমরা দেখাচ্ছি। তো আমরা একটা উৎপাদন সম্ভাবনা রেখা দেখিয়েছি। তো উৎপাদন সম্ভাবনা রেখার লম্বকে মূলধন আর ভূমি অক্ষে শ্রম দেখিয়েছি। এ বিন্দুতে মূলধন লাগে বেশি, বি বিন্দুতে মূলধন লাগে কম, অর্থাৎ এ বিন্দুর তুলনায় বি বিন্দুতে মূলধন কম লাগে। তাহলে এ বিন্দুতে উৎপাদন করবে কারা? যাদের মূলধন বেশি। অর্থাৎ আমরা যদি আমেরিকার কথা চিন্তা করি, তাহলে আমেরিকা উৎপাদন করবে এ বিন্দুতে। পাশাপাশি আমরা ভূমি অক্ষে দেখেছি শ্রমের উৎপাদন, শ্রমের পরিমাণ, অর্থাৎ এ বিন্দুতে শ্রম কম পরিমাণ লাগে আর বি বিন্দুতে শ্রম বেশি পরিমাণ লাগে। তো বাংলাদেশে যেহেতু শ্রমের পরিমাণ অত্যধিক বেশি, শ্রমিকের পরিমাণ বেশি, শ্রমিক সহজলভ্য, অল্প বেতনে শ্রমিক পাওয়া যায়, তাই বাংলাদেশ কি করবে? বি শ্রম বেশি লাগে এমন বিন্দুরা বাছাই করবে। তো আমরা এখানে এ বিন্দুতে যে পরিমাণ শ্রম লাগে, বি বিন্দুতে তার চেয়ে বেশি পরিমাণ শ্রম লাগে। তাহলে বাংলাদেশ উৎপাদন করবে বি বিন্দুতে। তাহলে বাংলাদেশ বি বিন্দুতে উৎপাদন করবে আর আমেরিকা করবে এ বিন্দুতে উৎপাদন, কারণ এ বিন্দুতে মূলধন বেশি লাগে আর বি বিন্দুতে শ্রম বেশি লাগে। আমরা 3 নম্বর সমস্যা যাই, কার জন্য উৎপাদন করতে হবে। তো কার জন্য উৎপাদন করতে হবে সেটা যদি আমরা দেখি, আমরা জানি গরিব এবং ধনী অথবা মধ্যবিত্ত, উচ্চবিত্ত, নিম্নবিত্ত এরকম শ্রেণীতে ভাগ আছে। তো এই শ্রেণীতে ভাগের মধ্যে অর্থাৎ আমরা যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ধরি তাহলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের লোক বসবাস করে। তো আমরা কার জন্য উৎপাদন করব, এখানে বেছে নেব এরকম যে উৎপাদন যে দেশে যে দ্রব্য, যে দেশে শ্রমিকের পরিমাণ, মূলধনের পরিমাণ, অর্থাৎ আমরা বলছি কার জন্য উৎপাদন করতে হবে, তো উৎপাদনটা করবে এরকম যদি দেশে গরিবের সংখ্যা বেশি থাকে তাহলে গরিব লোক ব্যবহার করে এমন দ্রব্য তারা উৎপাদন করবে, আর যদি দেশে ধনী লোক থাকে তাহলে ধনী লোক ব্যবহার করে এমন দ্রব্য তারা উৎপাদন করবে। আমরা দুইটা দেশ যদি কল্পনা করি যে বাংলাদেশ আর আমেরিকা, তো বাংলাদেশে গরিবের সংখ্যা বেশি, তাহলে গরিব লোক ব্যবহার করে এমন দ্রব্য তারা উৎপাদন করবে। আর যদি আমেরিকার কথা চিন্তা করি তাহলে আমেরিকায় ধনী লোকের সংখ্যা বেশি, তাহলে ধনী লোক ব্যবহার করে এমন দ্রব্য তারা উৎপাদন করবে। আমরা বিষয়টি একটি উৎপাদন সম্ভাবনা রেখার সাহায্যে দেখাই। তো পিপিসি প্রোডাকশন পসিবিলিটি কার্ভ, উৎপাদন সম্ভাবনা রেখা। এই উৎপাদন সম্ভাবনা রেখার আমরা এ বিন্দু যদি কল্পনা করি, এ বিন্দুতে ধনী লোকের সংখ্যা বেশি, অর্থাৎ ধনী লোক ব্যবহার করে, কারণ আমরা লম্বকে দেখাইছি ধনী এবং ভূমিকে দেখাইছি গরিব। তো এ বিন্দুতে ধনী লোকের সংখ্যা বেশি আর বি বিন্দুতে গরিব লোকের সংখ্যা বেশি। তো বাংলাদেশ এ বিন্দুর তুলনায় বি বিন্দুতে যেহেতু গরিব লোক বেশি, তাহলে বাংলাদেশ বি বিন্দু বেছে নেবে, বি বিন্দুতে উৎপাদন করবে। আর আমেরিকা এ বিন্দুতে উৎপাদন করবে, কারণ এ বিন্দুতে ধনী লোকের সংখ্যা বেশি। এখন প্রশ্ন হলো যে এই তিনটা চিত্র দিয়ে বলবে যে কোন অর্থনৈতিক সমস্যার কথা বলা হয়েছে, অর্থাৎ মৌলিক অর্থনৈতিক সমস্যার কত নম্বর সমস্যার কথা বলা হয়েছে। আমরা এখানে দেখব যদি ধনী, গরিব অথবা কি থাকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এরকম থাকে, তাহলে আমরা বুঝবো এটা কার জন্য উৎপাদন করতে হবে। আর যদি উৎপাদনের উপকরণ এই শ্রম, মূলধন অথবা ভূমি, সংগঠন এরকম থাকে, তাহলে আমরা বুঝবো এটা কিভাবে উৎপাদন করতে হবে, 2 নম্বর সমস্যা। তাহলে এটা আমরা কত বলছি? 3 নম্বর সমস্যা। আর যদি এরকম দুইটা দ্রব্য থাকে, দুইটা দ্রব্য, যে কোনো দুটি দ্রব্য হতে পারে, আমি ধান আর গম দিয়েছি, অন্য কোনো দ্রব্য হতে পারে, যে কোনো দুটি দ্রব্য যদি হয় তাহলে আমরা এটা বলবো 1 নম্বর সমস্যা। অর্থাৎ আমরা 1, 2, 3 নম্বর এই তিনটার সমস্যা। পরীক্ষায় যদি থাকে দুইটা দ্রব্য তাহলে আমরা বুঝবো 1 নম্বর, আর যদি থাকে উপকরণ তাহলে বুঝবো 2 নম্বর, আর যদি দুইটা অবস্থা বোঝায় তাহলে বুঝবো 3 নম্বর সমস্যা। তো এটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। এটা বলা যায় যে অনার্স প্রথম বর্ষ ব্যষ্টিক অর্থনীতি এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য প্রথম পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক প্রথম অধ্যায়ে। তো তোমরা ভালোভাবে এটা অনুসরণ করবে, চিত্র আঁকবে, ভালোভাবে বর্ণনা দেবে, তাহলে আশা করা যায় এখান থেকে ফুল মার্কস পাবে। সকলকে ধন্যবাদ।